Dictionary. Add dictionary. Experimental এই শব্দটির সাধারণ অর্থ হল পরীক্ষামূলক বা পরীক্ষার উদ্দেশ্যে ব্যবহৃত বা পরিচালিত কিছু, যা এখনও সম্পূর্ণভাবে প্রমাণিত বা প্রতিষ্ঠিত নয়। এটি সাধারণত বৈজ্ঞানিক গবেষণা, প্রযুক্তি, চিকিৎসা, শিক্ষা বা সৃজনশীল কাজে ব্যবহৃত হয়, যেখানে নতুন পদ্ধতি, ধারণা বা উপাদান যাচাই করার জন্য প্রয়োগ করা হয়। শব্দটির উৎপত্তি লাতিন এক্সপেরিমেন্টাম, পরীক্ষা থেকে, যা experiri, পরীক্ষা করা থেকে এসেছে, এবং ইংরেজিতে এক্সপেরিমেন্ট শব্দ থেকে আল যোগ করে বিশেষণ রূপে গঠিত হয়েছে। Synonyms, সমার্থক শব্দ, হল trial, পরীক্ষামূলক, tentative, অস্থায়ী, পর্যবেক্ষণাধীন, innovative, নবীন বা নতুনভাবে প্রয়োগকৃত, এগুলো নতুন বা যাচাই অযোগ্য কিছুর দিক নির্দেশ করে। Antonyms, বিপরীত শব্দ, হল proven, প্রমাণিত, established, প্রতিষ্ঠিত, conventional, প্রচলিত, যেগুলো পরীক্ষার বাইরে গিয়ে স্থায়ীভাবে গৃহীত হয়েছে। সাধারণভাবে, experimental বোঝায় এমন কোনো কিছু যা এখনও চূড়ান্ত নয়, বরং পরবর্তীতে গ্রহণযোগ্যতা অর্জনের জন্য পরীক্ষা করা হচ্ছে।